ক্লিক করেন, লিঙ্ক পাইলে ওইটার উপর। হ্যালো,
আচ্ছা, দেখ- দেখতেছি, ঠিক আছে।
ওটার উপরে ডাবল ক্লিক করেন আপনি, আমি অ্যাড করে নিচ্ছি ওই লিঙ্কের উপর। জি, সবাই ভালো আছেন? আচ্ছা, আমরা একজন একজন আমি নাম বলবো, আপনারা একটু পরিচয় পর্বটা শেষ করি। আমি পাঁচ মিনিটের মধ্যে পরিচয় পর্ব শেষ করবো, আর আরো হয়তো বা কয়েকজন অ্যাড হতে পারে। ঠিক আছে, আমি লিঙ্ক দিয়ে দিছি তাদের। আচ্ছা, রফিকুল ইসলাম, আপনি একটু ডিটেলস বলেন, আপনার পরিচয়টা বলেন।
আমি রফিকুল ইসলাম, শুনতে পাচ্ছেন?
জি।
আমি নারায়ণগঞ্জ আড়াল থেকে বলছি।
জি।
আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
জি, গুড।
আর দুই হাজার প্রায় ষোলো সাল থেকেই এই লাইনে আছি।
সার্ভে পেশার সাথে জড়িত, তাই না?
আর এখন একটু জি জি।
জি।
আর এখন আপনার সাথে পরিচয় হয়েছে, এখন আমি চাচ্ছি ডিজিটাল শেখার জন্য, এই এই জন্য আপনার সাথে যুক্ত হওয়া।
আচ্ছা, thank you. মহসিন বিক্রম রিয়াজ, আপনার পরিচয়টা শুনি। রফিকুল ইসলাম ভাই, আপনার সাউন্ড সিস্টেমটা অফ করে দেন। জি, মহসিন বিক্রম, আগে সাউন্ড সিস্টেম অন করেন, তারপর একটু বলেন, পরিচয় শুনি।
জি।
মহসিন বিক্রম ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, মনে হয় শুনতে পাচ্ছে না। শুভাজিৎ চ্যাটার্জি, জি, আপনার পরিচয়টা শুনি।
আমার নাম হচ্ছে সুমিত চ্যাটার্জি। আমার বাড়ি ভারতবর্ষের পশ্চিমবাংলার বাঁকুড়া জেলাতে। আমি একজন সার্ভে ইঞ্জিনিয়ার, আর বর্তমানে আমি একটা মাইনিং কোম্পানিতে কাজ করি। তো আমার এই রাস্টার টুলস শেখার জন্য আপনার ইউটিউবে ভিডিও দেখেছি, তাই ক্লাস করা বা শেখার ইচ্ছা।
জি, আচ্ছা, thank you, thank you. Zakir Hossain ভাই।
চা খাইবে?
আমি জাকির হোসেন, আমি পেশায় সহকারী শিক্ষক,
জি,
গাইবান্ধা সদর থেকে বলছি।
আচ্ছা, thank you.
আমি দীর্ঘদিন যাবত আহ, তাও এই পেশার সাথে জড়িত আছি, কিন্তু ডিজিটাল ভাবে জড়িত না তেমন একটা।
আচ্ছা, জি, যাক, সবাইকে ধন্যবাদ, পরিচয় শুনলাম। তা তাহলে এখন শুরু করি। আর আমার পরিচয়টা আপনার, হ্যাঁ, আমি নয় পরে আলাপ করবো, যেহেতু আজকে সবাই নাই, সবাই যখন থাকে তখন আলাপ করবো।
জি, শুরু করেন।
আর মনে হয় যে কত নয় জন না কয়জন আপনার ই করা আছে, অনেকে মনে হয় পাচ্ছে না লিঙ্ক। যাই হোক, আমি শুরু করি, তারা যদি লিঙ্ক পায় তাহলে আমি তাদের অ্যাড করে নেব।
আচ্ছা, জয়েন করবো না।
জি, সবাই কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, thank you. এখন দেখেন, আমি আজকে আপনাদের ক্লাস করাবো হলো অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সফটওয়্যার দিয়ে। তো আমরা এট ফার্স্ট ফোল্ডারটি ওপেন করি। আপনারা একটু খাতা কলম সাথে রাখবেন, আমি যে শর্ট কমান্ডগুলি ব্যবহার করব ওগুলি আপনারা একটু লিখে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা যে কোনো ভার্সনে কাজ করতে পারবেন।
হুম। হ্যাঁ।
জি জাহাঙ্গীর আলম ভাই, আপনার পরিচয়টা একটু শুনি। আমি সবার পরিচয় আমরা শুনছি, আপনারটা শুনি নাই, আপনি একটু বলেন, আমরা তারপরে শুরু করি।
আমার বাড়ি হচ্ছে মালদা,
জি
পশ্চিমবঙ্গ, ঠিক আছে।
জি
আহ, আমি একজন হাই স্কুলের টিচার,
জি কি পেশা? ও আচ্ছা, thank you. জি আচ্ছা, আরো কে যেন অ্যাড হয়েছে?
একজন শিক্ষক।
জি আচ্ছা, গুড। তারপরে হলো আমিনুল ইসলাম ভাই।
জি, আপনার পরিচয়টা একটু শুনি। আর সাউন্ড সিস্টেমটা অফ করে দেন, সবাই সাউন্ড সিস্টেম অফ করে দেন। আমার কথা আমরা বুঝতে পার, সাউন্ড অফ করে দেন সবাই। জাকির হোসেন ভাই, আপনার সাউন্ড সিস্টেমটা অফ করে দেন, তাহলে কিন্তু ক্লাস করতে পারবেন না। যা যা যে কথা বলতে চান শুধু তিনি আপনার সাউন্ড সিস্টেম রাখবেন, আর সবাই অফ। জি জি আমিনুল ভাই, আপনার পরিচয় একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা, যাই হোক, তাহলে আর পরিচয় পর্ব না হয় নেক্সট টাইম আমরা করব। এখন দেখেন আমরা দুই হাজার পঁচিশ ভার্সনে আমি আজকে আপনাদের কাজ দেখাবো। তো এট ফার্স্ট এইখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে গ্রিড, এই যে ঘরগুলি যা দেখা যায় এগুলিকে গ্রিড বলে। এই গ্রিডটা আমরা প্রথম অফ করে নিব। আমরা কিবোর্ডে এফ সেভেন, সেভেনের উপরে দেখেন আপনার কিবোর্ড আছে, কি লেখা আছে এফ সেভেন, এটা অফ। এটা যদি ক্লিক করেন আবার অফ হবে, আবার ক্লিক করবেন অন হবে। আপনারা খাতা এটা লিখে রাখবেন, শর্ট কমান্ড গুলি লিখে রাখবেন এফ সেভেন এই গ্রিড অফ অন করার জন্য। আর এই যে এখানে ইউসিএস আইকন, এটা আমরা একটু স্থির করে দিচ্ছি। এবার দেখেন আমি এক ফার্স্ট আপনাদের এই স্ক্রিন সেটআপ শেখাবো। আমরা এখানে অপশনে যাব, বা কিবোর্ডও লিখতে পারেন ওপি লিখলে আপনার এটা চলে আসবে। অপশনে যাবেন, এখন দেখেন আমার স্ক্রিনটা হলো ব্ল্যাক আছে, এটা আমরা অন্য যে কোনো কালার করতে পারবো। আমরা এখানে ডিসপ্লেতে যাব, এইখানে দেখেন কালার্স আছে, এই যে কালার্স, কালার্সের যাওয়ার পর প্রথম আছে ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড। এখান থেকে আমরা যে কোনো কালার করতে পারি, আমরা ইচ্ছা করলে হোয়াইট করতে পারি, ঠিক আছে। দেখেন আমি একটু দেখাই, এই যে হোয়াইট হয়ে গেছে, দেখছেন। আচ্ছা, তারপর হচ্ছে, তারপরে দুই নাম্বার আছে কসেয়ার। কসেয়ার হচ্ছে এটাকে বলে, যেটা আমরা এই যে দেখেন এই যে প্লাস যে আমরা এইটা দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন প্লাস, মাঝখানে দেখেন একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এটাকে বলে পিক বক্স। এই প্লাস যে এইটা দেখা যাচ্ছে কারসর, কারসরের এটাকে বলে কসেয়ার। এই কসেয়ারটার কালার আমরা ইচ্ছা করলে এখান থেকে চেঞ্জ করতে পারি। আমরা এই যে অপশনে যাব, অপশন থেকে এখানে ডিসপ্লেতে যাব, এই যে এখানে কালার্স আছে, এই যে কর্সেয়ার, এটা রেড আছে। আমরা ইচ্ছা করলে অন্য যে কোনো কালার করতে পারি। আমরা ব্যাকগ্রাউন্ডটা অন্য কালার করে নিচ্ছি, আমরা ব্ল্যাকই করে নিচ্ছি। আমরা এখানে অ্যাপ্লাই চুজ, তারপরে দেখেন এখানে আছে ড্রাফটিং। এই যে কসেয়ারের মাঝখানে যে পিক বক্স, এটা আপনার ইচ্ছা করলে বড় ছোট এখান থেকে করে নিতে পারবেন। তারপরে এখানে অটো স্ন্যাপ মার্কার, এখন অটো স্ন্যাপ কোনটা বলে সেটা আমি একটু দেখাই দেই, তারপর আপনারা বুঝতে পারবেন যে অটো স্ন্যাপ কোনটা। আমরা মনে করেন এইখান থেকে একটা পলি লাইন নেই, এই যে।